দীর্ঘদিনের অভিজ্ঞতা, সততা এবং দক্ষতার সাথে প্রবাসীদের সেবা প্রদান করে আসছে রিশোনা ইন্টারন্যাশনাল লিমিটেড, যারা স্বল্প খরচে এবং নির্ভরযোগ্য প্রক্রিয়ায় সৌদি আরব, দুবাই, কুয়েত, কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, পাশাপাশি মালয়েশিয়া, সিঙ্গাপুর, জাপান এবং ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে কাজের সুযোগ পেতে চান, তাদের জন্য আমরা সবচেয়ে দ্রুত এবং কার্যকর সমাধান নিয়ে আসছি। রিশোনা ইন্টারন্যাশনাল লিমিটেড অত্যন্ত দক্ষতার সাথে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে, যা আপনাকে বিদেশে একটি সুনির্দিষ্ট কর্মজীবন গড়তে সাহায্য করবে। আপনার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে এবং বৈধ উপায়ে বিদেশের কর্মসংস্থানের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন রিশোনা ইন্টারন্যাশনাল লিমিটেডের সাথে। আপনার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ আমাদের কাছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়।